আসসালামু আলাইকুম ভাবি।
তুমি এখানে
ভাইয়ের সঙ্গে দেখা করতে আসছে,
কি প্রয়োজন?
ভাইয়ের সাথে দরকারি কথা আছে।
তো কথা আছে কল দিয়ে বলতা, সমস্যা কি?
কল না, ভাইয়ের সাথে সামনাসামনি কথা বলতে।
তাহলে তার অফিসে নিচে দাঁড়া থাকতা, সে বের হলে কথা বলে চলে যেতা। বাসায় আসছে কেন?
ভাবি এমন করছেন কেন? এতদিন পরে আসলাম দেশের থেকে। আসো
কি সুন্দর ভাবি,
এদিকে আসো।
কত সুন্দর শাড়ি ভাবি,
দূর সরো,
ভাবির গহনাটা কত সুন্দর দেখ,
হাত দাও কেন?
এই
এরকম একটা শাড়ি পরার কত ইচ্ছা।
কি অবস্থা, বস্তি নাকি তোমরা? চোখে দেখো নি জীবন কখনো?
ভাবি, ওরা তো গ্রামে থাকে, তো এত মডার্ন যুগের না, এই জন্য
তুমি তোমার ভাইয়ের বাসায় আসছো ভালো কথা, এদেরকে কেন নিয়ে আসছো? হুম?
এরা কোনোদিন ঢাকা শহরে আসবে না।
ভাবির চুল পাইকা গেছে, ভাবি কি বুড়ো হয়ে।
চুলগুলো কত সুন্দর।
সরো, দূরে সরে দাঁড়াও।
ভাবি হয়েছে কি, এরা তো কোনোদিন ঢাকা শহরে আসেনি, তা আমি আসতেছিলাম তো, তো বললো ভাই আমি যাব ঢাকা শহরে বেড়াতে, তো এই জন্য নিয়ে আসলাম।
তুমি যে ঢাকায় আসছো, তোমার তো নিজেরই থাকার জায়গা নাই, এদেরকে কোথায় রাখবা?
জি না, আমার ভাইয়া আছে না, আমার ভাইয়া আছে না,
হুম? তোমার ভাইয়া কি করবে? কোলে নিয়ে বসে থাকবে?
কোলে নিয়ে বসে।
এখানে দাঁড়ায় না থেকে তোমার ভাইয়ের অফিসে যাও।
এটা কি কম্পিউটার?
এই
এটা
মনে হয় তো কম্পিউটার এটা না,
হাতাহাতি করতেছো কেন?
কি সুন্দর চুড়ি,
আর সমস্যা কি? হ্যাঁ,
কি সুন্দর। দেখ একটু বসে দেখ,
নরম আছে না?
ভালোই তো লাগতেছে।
আমরা যখন ছোটবেলায় খেলতাম না,
লাফাতে এমনি এমনি লাফাতে যেতাম না।
কত সুন্দর। আয় আমরা খেলি,
এই নামো, নিচে নামো।
অনেক সুন্দর। অনেক
ভাবি কোথায় না? নামো,
ভাবে ওরা এত কিছু বোঝে না।
বের হও বাসা থেকে। এই মুহূর্তে আমার বাসা থেকে বের হও, যাও।
ভাবি জানি কেমন করে, আমগো বাসা যাইলে, আমগো বাড়িতে যাইলে আমরা তো এমন করি না, আপনি এমন করেন কে?
এই ধাক্কা দিলা কোন সাহস আমাকে?
ভাবি ও খুব ভালো মেয়ে।
হ্যাঁ,
আপনি আমার ভাবি একটু শয়তানি মাস্কার তো করতেই পারে, তাই না?
আরে বের হও বাসা থেকে। এই এদেরকে নিয়ে বের হও।
ভাবি এরকম করেন কেন?
ভাবি নাস্তা টাস্তা দিবেন না, আমরা আসছি।
দিয়া দেবো, অনেকক্ষণ ধরে শুনতেছি। বের হও,
ভাবি
মেহমান আসলে তো চা পানি দিতে হয়।
বের হও।
ভাবি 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 ভাবি, আমার একটা কথা শোনা।
বের হ। কি শুনবো?
ভাইয়ার জন্য আম্মু পিঠা দিয়েছিল,
তো
ভাইয়াকে দিতে বলেছে।
তোদের ওই নোংরা হাতের বানানো পিঠা না আমরা কেউ খাই না এখানে। বের হ।
ভাবি অনেক শখ করে আম্মা দিছে, ভাইয়া অনেকদিন দেশে যায়নি তো।
বের হবি নাকি সিকিউরিটি গার্ডকে ডাকতে হবে? কোনটা? হুম, এই এদিকে আসো।
ভাইয়া ভাইয়া আসবে না?
এই বের হও। এই বের হও তো, বের হও।
ভাবি প্লিজ।
পাগল নাকি? এই কি নিয়ে আসছিস ব্যাগে করে? এগুলো নিয়ে বের হও।
হুম, পিঠা খাই না। ভাইয়ারা দেখতাম, চাচিরা দেখতাম, চাচি যখন পিঠা বানাইতো, পিঠা তো খাইতে খাইতে চাচির হাত চাইটাও খাইয়ে ফেলতো। আর আপনি এত অহংকারী কেন? হ্যাঁ,
কত ধরনের পিঠা আনছি দেখেন ভাবি, মজার।
এত অহংকারী ভালো না কিন্তু।
বাসা থেকে বের হবি?
বাসা থেকে কেন বের হবো? এখানে আর এক সপ্তাহ থাকবো না, তারপর মজা করব, খাওয়া দাওয়া করবো, এক সপ্তাহ ঘুরবো, দেখবো এক সপ্তাহ।
মজা করবো। ঢাকার সাথে করতে পারবো নিয়ে দেখতে আসছি আমরা,
কি বলো?
কত মজা করবো আমরা না
ও মজা হবে।
এই অনেকক্ষণ ধরে সহ্য করতেছি।
ভাবি? মা বের
মারতেছেন কেন? বের হও।
জামাই কোথা থেকে বিয়ে করছি ভাইয়া?
আব্বা আসেন।
ভাবি আসসালামু আলাইকুম। ভাইয়া
আসসালামু আলাইকুম ভাইয়া।
ভাইয়া
ঠিক আছে।
ভালো আছো ভাইয়া?
হ্যাঁ, তোরা হঠাৎ করে
এই যে আম্মা পিঠা বানিয়েছে, বললো যে ভাইয়া দিয়ে আসো, এই জন্য। আর এরা দুজন আমার পিছে লাগিয়েছে।
কেমন আছিস তুই?
ভাইয়া ভাবি মারছে।
তোর একটা ফোন দিতি,
কোন দিনে আম্মা বলেছে খুব দূরত্ব, তুই চলে যা, পিঠা নষ্ট হয়ে যাবে, এই জন্য আমি তাড়াতাড়ি চলে এসেছি।
আমার ফোনটা দিলে তো মনে কর তোর তো তাড়াহুড়া লাগতো না।
আর এরা দুজন আমার পিছনে লাগিয়েছে, ঢাকা শহরে যাবো, ঢাকা শহরে যাবো, ঢাকা দেখবো কি এই নানান।
আচ্ছা আইসিস ভালো হয়েছে। ও তো আমার অনেকবার বলছে ঢাকা আসবে ঢাকা আসবে, আমি তা আনি নাই। দেখ ভালো করছো নিয়ে আসছো। এই যে নাস্তা টাস্তা দিছো?
কি এসব?
হ্যাঁ,
কি এসব বাসার মধ্যে?
এই দুটো আমার বোন, আরো তো চিনোই আমার ভাই, চাস্তো বোন আমার, খুব ভালো ওরা।
এই বাসায় কেন আসছে? এদের যে পরিবেশ, আইসা যা শুরু করছে তা যদি দেখতাম।
তোমাদের দেখ, ওরা তো গ্রামে থাকে, ওরা কি এই পরিবেশ দেখছে কখনো বলো?
দেখেনে আসছে কেন?
আসছে তোমার দেখতে আসছে,
কেন আমার কি রূপ বায় বায় পড়ে?
তুমি ওদের ভাবি না, এই জন্য দেখতে আসছে।
তো সবাইকে দেখার তো প্রয়োজন নেই তো।
আম্মা
আমি কি দেখতে গেছি ওদেরকে?
তুমি এভাবে কথা বলতেছো কেন?
কিভাবে বলবো আজব।
আবার বলো আজব। আমার ভাই বোনেরা, ভাই বোনের সাথে কি এইভাবে কথা বলে কেউ? এরকম আচরণ করে কেউ? হ্যাঁ,
তোমার ভাই বোন যেখানে ছিল এখানেই তো থাকতে পারে, এখানে আসার কি প্রয়োজন? তুমি যেটা,
ভাই ভাইয়ের কাছে আসবে না? ভাইয়ের কাছে কি বোন আসবে না? হ্যাঁ, আমার বোন না এরা, চাস্তো বোন, আমার রক্ত এরা।
এটা কি তোমার বোন? তোমার চাচাতো বোন?
এমন ভাবে কথা বলো মনে হয় এরা ওকিন্নি ফকিন্নি, এদেরকে তুমি চিনোই না, আমিও চিনি না। তুমি চিনো না ভালো কথা, এই জন্য আমি চিনবো না?
ফকিরের থেকে না কম কিছু না, দেখো না।
দেখো, এই ধরনের কথা বলবা না, এরা আমার সবকিছু। ছোটবেলা থেকে আমার চাচা চাচি আমার জন্য অনেক কিছু করছে।
আর আমি কি টিস্যু?
তুমি আমার ওয়াইফ, তোমাকে আনছি আমার সংসারটা ভালো রাখার জন্য এবং তোমায় নিয়ে আমি সংসার করতে চাই।
তো আমার সাথে সংসার করতে চাইলে এদেরকে বের করো বাসা থেকে।
কেন এদেরকে বের করবো? হ্যাঁ, তুমি এরকম আচরণ করতেছো কেন?
পরিবার বুঝে না কিছু না।
তুমি কি খেয়াল করছো কে আসছে আমার সাথে? এখন খেয়াল করছো কে আসছে আমার সাথে? দেখছো একবারও?
শোনো, আমার যা বলার ছিল আমি বলে দিচ্ছি।
ভাবি আমরা তো থাকতে আসিনি।
কি বিয়ে করছো ভাইয়া? একটা কাজ
আমাদের নাস্তা বোতল মাইর দিচ্ছে।
তোমার আব্বা আসছে আমার সাথে, তুমি কি দেখছো? হ্যাঁ, তুমি আব্বার সামনে এই ধরনের কি ধরনের তুমি আচরণ করতেছো? তুমি কি এগুলো শিখেছি তোমার বাবা?
শোনো, আমার বাবা নিয়ে কথা বলবো না একদম।
তোমার বাবা আসছে এখানে, তোমার বাবা তোমার আচরণ দেখছে সবকিছু।
তোমার ভাই বোনদের আচরণ তো দেখো না।
বললাম না ওরা অবুঝ, ওরা বুঝে না, ওরা বুঝে না।
অবুঝ, বুঝে না।
তুমি তো বুঝো, তুমি তো বুঝের মেয়ে, তাই তুমি এরকম করলে কেন?
তোমার ভাই বোন না সেই কারণে বুঝে না এখন, তাই না?
দেখি সমস্যাটা কি, ব্যাগটা নিয়ে এসো এখান থেকে,
আমার কিচ্ছু বলার নাই আব্বা, আমার কিচ্ছু বলার নাই আপনার।
রাখো এখানে রাখো। সমস্যা কি? হ্যাঁ, কি সমস্যা?
তুমি দেখতেছো না
আমি তো দেখতেছি, মানুষ দেখতেছি, আমি তো কোনো গরু ছাগল বা জীব জানোয়ার এই ধরনের কিছু দেখতেছি না।
জীব জন্তুর মতোই এরা।
কিন্তু মানুষের সাথে জানোয়ারের মতো আচরণ করতেছে একজন মানুষ, এটা দেখতেছি। এটা কোনো সভ্য সমাজের কোনো সভ্য মানুষের দ্বারা এটা সম্ভব না।
আবার শিক্ষিত, তুমি আমার কত শিক্ষিত, মানুষের সাথে কিভাবে আচার ব্যবহার করতে সেটাই তো জানো না তুমি।
নিজে অন্যায় করো, নিজের পরিবারকে কলঙ্কিত করো। এখন কি ভাববো যে উনি বোধহয় ওনার মেয়েকে পারিবারিক শিক্ষা দিতে পারে নাই, পারিবারিক শিক্ষা বোধহয় ওর ভিতরে নাই। এরা কারা? এটা ওর আপন ছোট ভাই। এরা কারা? এটা তোর স্বামীর আপন ছোট ভাই। আর এরা কারা? কে এটা? হ্যাঁ, এটা ওর বোন, ওর চাচা তো বোন, ওর চাচা আর ওর বাবা আপন দুই ভাই, আর সে ভাইয়ের সন্তান।
আমি কোনোদিন দেখি নাই ওরা আমার চাচাতো বোন, আমি সবসময় মনে করছি ওরা আমার আপন বোন।
আপন বোন।
এখন ওইভাবে ওদের আদর করি।
মেহমান আসলে আল্লাহ রসুল অনেক খুশি হইতেন, উনি খাবার নিয়ে বসে থাকতেন কখন মেহমান আসবে, একটা রুটি একটা খেজুর নিয়ে বসে থাকতেন। সাহাবা আজমাইনরা একটা খেজুর নিয়ে সারাদিন বসে থাকতেন যে একজন মেহমান আসলে, একজন ক্ষুধার্ত লোক আসলে তাকে নিয়ে খাবে। মেহমান আসলে যে খুশি হয় আল্লাহ তার প্রতি সন্তুষ্টি হয়। আর সেই শিক্ষাটা আমি তোরে দিছিলাম, কিন্তু পারিবারিক শিক্ষার যে এত অভাব হয়েছে তোর ভিতরে, আমি কল্পনা করতে পারি না যে আমার মেয়ে, আমি অপর কেউ না, অপরিচিত কেউ না, আপনজন। আল্লাহর কোরআনে স্পষ্ট আছে যে আপন জনদের সাথে ভালো সম্পর্ক রাখে না তার কোনো ইবাদত আল্লাহ পাক কবুল করে না।
আয়শা কি শুরু করছে দেখছো?
কি করছে?
হাতাহাতি শুরু করছে, লাফালাফি শুরু করছে,
হ্যাঁ করুক, করতেই পারে, ওরা তো গ্রামের সহজ সরল মানুষ, এগুলি দেখে নাই কখনো।
পাগলের মতো।
লাফালাফি করে ভাইয়া গেল, আমি কিনা দিব আবার, আমার টাকায় আমি কিনছি, তোমার টাকায় কিনি নাই।
না না,
এবং আরেকটা কথা বলতে আমি বাধ্য হয়েছি, তোমার বাবার টাকায় আমি কিনি নাই। এটা শুধু তোমার আচরণের জন্য বললাম আব্বা, আপনি মাইন্ড করবেন না, রাগ করবেন না।
আশ্চর্য ব্যাপার, আমি একটা জিনিস বুঝি না, মানে ওরা আসছে একটা জিনিস দেখছে, এই গ্রামে তো এগুলি নাই, এগুলি নাই, গ্রাম অঞ্চলে এগুলি নাই, এগুলি নাই, আর যাদের বাসায় আছে ওই পর্যন্ত ওরা যাইতে পারে না। এখন নিজের ভাইয়ের বাসায় আসছে, দেখছে, তুমি আরো তাদেরকে উৎসাহিত করো, তোমার পছন্দ হয়েছে, তোমার ভালো লাগছে, তুমি এখানে বসো, তুমি ভিতরে আসো, আরো দামি দামি জিনিস আছে, এগুলি দেখো, উৎসাহিত করো, আনন্দ দাও, প্লিজ করো তাদেরকে।
আয় ভিতরে আয়, আয় ব্যাগ নিয়ে।
এই জিনিসটা ঠিক না। তোমার ভাই বোন আসলে তো একেবারে সব বের করে দাও, সব উজাড় করে দিয়ে দাও। ওরা তোমার স্বামীর ভাই বোন, ওদের সাথে ভালো আচরণ করার চেষ্টা করো। তা না হলে একটা সময় বিয়ে হয়ে বাড়িতে আসছো সংসার করার জন্য, বিধবা হইয়া অথবা তালাকের কাগজ হাতে নিয়ে তারপরে বাড়ির থেকে বের হইতে হইব, তাও অসম্মানিত হইয়া। নিজে যাতে অসম্মানিত না হয়, নিজের পরিবারকে যেন অসম্মানিত করতে না হয়, সেরকম চিন্তা ভাবনা করে, সেরকম মন মানসিকতা তৈরি করে তাদেরকে আপন করে নিয়ে তারপর সংসার করো, সংসার সুখের হবে, শান্তির হবে। কথাটা মনে রেখো, তোমার জন্য যেন আমার গোটা পরিবারের কলঙ্কিত হইতে না হয়। এর বেশি আর কিছু বলার নাই।